গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে বাঞ্ছারামপুরে বিক্ষোভ মিছিল। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। বাঞ্ছারামপুর থেকে শফিকুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গাজা উপত্যকায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী মানুষের উপর ইসরায়েলি বাহিনীর অমানবিক ও বর্বরোচিত হামলা এবং ভারতের মুসলিমদের উপর নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ করেছেন ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা শাখার ছাত্র সমাজ, খেলাফত ছাত্র মজলিস, ইসলামী আন্দোলনের নেতারা। সোমবার সকাল এগারোটা তিরিশ মিনিটের সময় বাঞ্ছারামপুর উপজেলার বিভিন্ন চত্বরে এ বিক্ষোভ মিছিল করা হয়। মিছিল শেষে উপজেলা চত্বরে এসে বক্তব্য রাখেন উপজেলা মডেল মসজিদের খতিব মাওলানা হুমায়ুন কবির। তিনি বলেন, অবিলম্বে ফিলিস্তিনি মুসলমানদের উপর সন্ত্রাসী হামলা বন্ধে বিশ্ব নেতাদের হস্তক্ষেপ কামনা করছি। একই সাথে ফিলিস্তিনের মানুষদের প্রতি সবাইকে সহায় সহায়তার হাত বাড়ানোর আহ্বান জানান। মাওলানা ইলিয়াস হোসাইন বলেন, ফিলিস্তিনের গাজায় ইসরায়েল বাহিনী কর্তৃক নারী, শিশু, স্কুল, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন আশ্রয়কেন্দ্রে জঘন্য ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে। এই বর্বরোচিত হামলা সারা বিশ্বে শান্তিকামী সাধারণ মানুষকে ব্যথিত করছে এবং তা মানবতার বিরুদ্ধে জঘন্যতম অপরাধ। আমরা এই প্রতিবাদী বিক্ষোভ থেকে বর্বরোচিত এই হামলার প্রতিবাদ এবং অবিলম্বে ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবি জানাই। মাওলানা রিয়াজুল ইসলাম বলেন, ইসরায়েল ফিলিস্তিনের মানুষকে নির্বিচারে হত্যা করছে। এটা বন্ধ করতে বিশ্ব নেতাদের এক হতে হবে। মুসলিম বিশ্ব যদি চায় তাহলে অনতিবিলম্বে এ গণহত্যা বন্ধ হবে। ভারতে জঘন্যভাবে মুসলিমদের ওপর অত্যাচার নির্যাতন চলছে। আমাদের সরকারকে জানাবো, শুধু নিন্দা জানানোর মধ্যে সীমাবদ্ধ না থেকে বিশ্ব দরবারে বিষয়টি তুলে ধরেন। মাওলানা আলাউদ্দিন সাদি বলেন, আমরা প্রতিবাদ জানিয়ে আসলেও বর্বরতা থামছে না। শুধুমাত্র নিন্দা বা প্রতিবাদ জানিয়ে এটা বন্ধ করা সম্ভব নয়। অত্যাচারী ভারত এবং ইসরায়েল এ বর্বরতা চালাতে থাকলে এর প্রতিকার করতে যা যা করা দরকার তার সবটুকু আমরা করব ইনশাল্লাহ। শেখ সাদি বিন আব্দুল মজিদ বলেন, ইসরায়েল কর্তৃক বর্বরতার প্রতিবাদ জানাচ্ছি। বিশ্বের পরাশক্তির কাছে আহ্বান জানাই যাতে এই বর্বরতা বন্ধ হোক। এর সমাধান না হলে সারা পৃথিবীতে গণহত্যা বন্ধ করতে হবে, একই সাথে এর আশু সমাধান করতে হবে। মাওলানা বাহাউদ্দিন বলেন, ফিলিস্তিনের অসহায় মানুষদের কি অপরাধ ছিল? ইহুদিরা তাদেরকে নির্মমভাবে হত্যা করছে। আজ বিশ্ব মোড়লরাও এ বিষয়ে চুপচাপ। জাতিসংঘ কোনো মানবতার কথা বলে? বিশ্ব বিবেকের কাছে এই প্রশ্ন রাখতে চাই।
আবাস সদস্য মোহাম্মদ হসিবুর রহমান বলেন, আমরা যদি ঘুমিয়ে থাকি তাহলে ইহুদিরা এভাবে মুসলিমদের ওপর নির্যাতন করে যাবে। সারা বিশ্বের প্রতিটি মুসলিমের উচিত ফিলিস্তিনের মানুষদের প্রতি সংহতি জানিয়ে তাদের পাশে দাঁড়ানো। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওমর ফারুক বলেন, পৃথিবীতে যত অন্যায় অপকর্ম তার অধিকাংশ সংঘটিত হয়েছে ইহুদিদের কারণে। আমি আরব বিশ্বের সকল নেতাদের প্রতি আহ্বান জানাই, আপনারা ফিলিস্তিনের সাধারণ অসহায় মানুষের পাশে দাঁড়ান। মানবতা ফাউন্ডেশন সদস্য মোহাম্মদ উল্লাহ বলেন, আমাদের মুসলমান ভাইরা আজ রক্ত দিচ্ছে, অচিরেই ইনশাল্লাহ সমগ্র বিশ্বের মুসলিম বাইতুল মাকদিস একত্রিত হবে। তখন ইহুদিরা পানির ন্যায় ভেসে যেতে বাধ্য হবে। বাঞ্ছারামপুর উপজেলার ফরদাবাদ ইউনিয়নের পূর্বহাটি লাল সবুজ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এ সময় একটি প্রতিবাদ মিছিল বের করতে দেখা যায়।
আমাদের ফিলিস্তিনি ভাইদের এবং বোনদের পক্ষ হয়ে আমরা বাংলাদেশ থেকে সর্বাত্মক জিহাদ ঘোষণার মাধ্যমে আমি আমার বক্তব্য শেষ করছি। ফিলিস্তিন জিন্দাবাদ।